প্রিয় বন্ধুরা, আমি কয়েকদিন ভাইরাস জ্বরে আক্রান্ত ছিলাম। আজকেও ঠিকভাবে কথা বলতে পারতেছি না, স্বাচ্ছন্দ্য বোধ করতেছি না। তো যাই হোক, আজকে কিছুটা সুস্থ এবং যে সিমটমগুলো দেখা দিয়েছিল যে হয়তো ডেঙ্গু হইতে পারে বা চিকনগুনিয়া হইতে পারে, মানে সর্বশরীরে ব্যথা ছিল জ্বরের সাথে। তো যাই হোক, আজকে স্কয়ার হাসপাতালে পরীক্ষা নিরীক্ষা রিপোর্ট পাওয়ার পরে ওগুলো কোনো কিছু না, এটাও এক ধরনের ভাইরাস জ্বর। তবে সবাই সতর্ক থাকবেন। এখন বর্তমানে হাসপাতালে গেলে বুঝা যেতেছে যে জ্বরে আক্রান্ত হয়ে কত লোক হাসপাতালে ভিড় জমাইছে। তো যাই হোক, এই যে আমি কয়েকদিন ছিলাম না, এর মধ্যে অনেকগুলো উল্লেখযোগ্য ঘটনা ঘটে গেছে দেশে। তার মধ্যে এখন কোনটা থেকে কোনটা বলবো। একটা ঘটনা ঘটেছে দেখেন, যেটা হলো এগুলো সব ম্যাটিকুলাস ডিজাইনের আওতায় ঘটনাগুলো ঘটতেছে এবং এর শেষ পরিণতি কি হবে সেটাও আমাদের জানা আছে। এগুলো হলো ম্যাটিকুলাস ডিজাইনের অংশ। এগুলো যেমন হলো যে ইট দিয়া, এই যে পাথর দিয়া, পাথর দিয়া মানুষকে হত্যা, এগুলো মেটিকুলাস ডিজাইনের অংশ এগুলো। কারণ হলো বলি যে এখানে হত্যা করার পরে আবার কি বয়ান হবে। আর মেটিকুলাস ডিজাইনটা কাকে বলে? ডিজাইন বলে সেটাই যে একটা ঘটনা তিনটা পার্ট থাকতে হয়, সেটাকে বলে মেটিকুলাস ডিজাইন। তিন পার্ট থাকে একটা ঘটনার। পার্ট প্রথম পার্ট হলো কি, আপনি একটা ঘটনা ঘটাইবেন, এর জন্য আগে থেকে এটা প্রিপারেশন করে অনেক চিন্তা ভাবনা করলেন। যেমন এই যে শেখ ফরিদ শুনতেছেন এখানে, উনি আবার উনিও আবার অনেক ভালো ভালো মেটিকুলাস ডিজাইন বানায়, উনিও বানাইতে পারে, সময় মতো কাজে লাগাইব আর কি। হ্যাঁ, তো ধন্যবাদ কমরেড। আরও দেখছেন কমরেড হৃদয় খান, মানে জাহাঙ্গীর আলমও দেখছেন আমাকে, আজকে পাইলাম আপনাদের অনেকদিন পরে, ভালো লাগতেছে। তো যাই হোক, তো এই ম্যাটিক্যাল ম্যাটিকুলাস ডিজাইনটা কি, এটা বলছিলাম যে একটা ঘটনা আপনি ঘটাইবেন, এটা আগের থেকে পরিকল্পনা করতে হয়। তারপরে যখন ঘটনাটা ঘটবে, ঘটাইবেন, এই ঘটনা ঘটানোর পরে আপনি কি করবেন, কি বলবেন, এই তিনটে আগের থেকে নির্ধারণ হয়ে থাকে, সেটাকে বলা হয় মেটিকুলাস ডিজাইন। এখন এই সব কিছু হচ্ছে মেটিকুলাস ডিজাইনের আওতায়। এখন সব কিছু হচ্ছে মেটিকুলাস ডিজাইনের আওতায়। আমার লাইফটা কি কোনো উল্টাপাল্টা হয়ে গেল নাকি? এখনই শেষ করতে বলতেছে কেন? কমরেড হৃদয়, আমাকে কি ঠিক মতো শুনতে পাচ্ছেন? একটু একটা কমেন্টস করে জানান। আচ্ছা, এই যে পাথর দিয়ে মানুষকে হত্যা করা, আচ্ছা এই যে হত্যা করার পরে জিয়াউর রহমানের ছবিতে পদদলিত করা, তারপরে এই যে এই ধরনের সিগন্যাল দেওয়া, যে সিগন্যালগুলো কি তারেক জিয়াকে নিয়ে যে সমস্ত ধরনের কি বলে এগুলোকে স্লোগান দেওয়া। আচ্ছা, তো এই স্লোগানগুলো কিন্তু সব সৃষ্টি হলো ল্যাংটা বাবার। সোলেমান ল্যাংটারে আপনারা চিনেন অনেকেই। সোলেমান ল্যাংটার তো জানেনই, সে একজন আন্তর্জাতিক গালি বিশেষজ্ঞ এবং এই অসভ্য কাজকাম স্লোগান সব সে তৈরি করতেছে। এটাও মেটিকুলাস ডিজাইনের অংশ বলে তাদের। তো এই যে ঘটনাগুলো ঘটলো, এখন চিন্তা করে দেখেন, তারেক জিয়া হলো আর যাই হোক, বাংলাদেশে এখন আওয়ামী লীগ বিহীন, আওয়ামী লীগ বিহীন বাংলাদেশে বিএনপি হলো সিংহ। এটা যারা স্বীকার করবে না, বুঝবেন তাদের ভিতরে শয়তানি আছে। তাহলে সেই সিংহরে যদি বিড়ালে খোঁচায়, বিড়ালে যদি খোঁচায় সিংহরে, তাদের উদ্দেশ্যটা কি এটা বলেন। উদ্দেশ্যটা আমি বলতেছি, শুনেন। এই বাংলাদেশে জামায়াতে ইসলাম, এনসিপি, এরা কি কোনো দিন দিনে বা রাইতে স্বপ্ন দেখে রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার? এটাকে আপনি আর আমি বিশ্বাস করব? এটা কি শেখ ফরিদ বিশ্বাস করবে? কমরেড হৃদয় বিশ্বাস করবে? আমি বিশ্বাস করব? কে বিশ্বাস করবে? কিছু আম জনতা ভোগচুদ আছে, তারা বিশ্বাস করব। কিছু আম জনতা ভোগচুদ, তারা বিশ্বাস করবে, কিন্তু জামাত বিশ্বাস করবে না। জামাত বিশ্বাস করবে না কেন?
জামাতের শত্রুতামি করা কোরআনের শত্রুতামি করা সমান, জামাত ইসলামের বিরোধিতা করা আল্লাহর আল্লাহর রাসূলের বিরোধিতা করা সমান। জামাতের বিরোধিতা করা মানেই আপনি জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। এইসব মাদার চুদি কথাবার্তা এগুলো পাবলিক খায় না, খায় না, খায় না, এগুলো খায় না। ওই যে বললাম কিছু বকচুদ আছে, ওদের ফাইভ পার্সেন্ট ভোটার আছে দেশে। কত পার্সেন্ট? Five percent. তাহলে এই ফাইভ পার্সেন্ট ভোট নিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার স্বপ্ন জামায়াত নেতারা দিনে কিংবা রাইতে, সুবেহ সাদিক বা মাগরিব, কোনো সময় কি তারা দেখে? তারা দেখে নাই। হয়তো বিএনপির মতো একটা দলের কাঁধে ভর করে এমপি মন্ত্রী হয়ে গেছে, সেটা ভিন্ন কথা, কিন্তু এখন তাদের পরিস্থিতিটা তো তারাই জানতেছে। কোরআন বিচ্ছে আর কতক্ষণ টিকবে? জনগণ তো ওদের ওরা যে দুশ্চরিত্র এটা তো বুঝেই যেতেছে, মানে অতিরিক্ত করে ফেলছে। মানে কোরআন, জামাত, আল্লাহ, রসুল, এই চারটাকে এক বানাই ফেলছে তারা। আল্লাহ, রাসুল, কোরআন, জামাত, এই চারটের মালিক হলো একজন। কে মালিক বললে ভুল হবে, মানে একই মর্যাদা। আল্লাহর যা মর্যাদা, রাসুলেরও তাই মর্যাদা, জামাতেরও তাই মর্যাদা। এই এই এটা এটা তাহলে বাদ যেতেছে কি? একটা বাদ গেল কি? আল্লাহর মর্যাদা, রাসুলের মর্যাদা, জামাতের মর্যাদা এক সমান করে ফেলছে ওরা। আরে এটির তো পিটাইয়া মাইরে ফেলবো মেয়ের সামনে মানুষ, সে সময় আসতেছে এদের একটা যদি ইসলামী শরীয় মোতাবেক বিচার করেন তাহলে এদের ফাঁসি হবে, সব সবটির ফাঁসি হবে। এরা ধর্মদ্রোহী মিয়া। বাংলাদেশের মুসলমানরা এদের সহ্য করতেছে কেমনে? আমি এটাই তো চিন্তা করে পাই না। যে জায়গাটার মধ্যে অসংখ্য ভিডিও আমার হাতে, যে জায়গাটার মধ্যে এরা স্পষ্ট করে বলতেছে আপনি জামাতের বিরোধিতা করলেন না কোরআনের বিরোধিতা করলেন, জামাতের বিরোধিতা করলেন না আল্লাহর বিরোধিতা করলেন, জামাতের বিরোধিতা করলেন না রাসূলের বিরোধিতা করলেন, এরপরও পাবলিক তাদের মারে না। আবার পাবলিককে আমরা যতই ভোদাই মনে করি, ভোটের মাঠে গেলে তো আবার ফাইভ পার্সেন্টের বেশি পায় না, কারণ এই ফাইভ পার্সেন্ট হলেও তারা আবার ওই কোরআন শপথ করা কর্মী। তাহলে পাবলিক একদিক দিয়ে অবশ্য এদেরকে নিয়ে মজাই নাই, মানে সার্কাস যেমন দেখে না মানুষ, এক দৃষ্টিকোণ থেকে আমি মনে করি এই জামাতিকে নিয়ে মানুষ এরকম সার্কাস দেখে, এটা মজা পায়, শুনে দেখে, কিন্তু ভোট তো দেয় না। হ্যাঁ, এখন শুনেন, এটা জামায়াত জানে বিধায় এখন দেশটাকে তারা, তাদের লাভ হলো এই জামাতের জন্ম থেকে এ পর্যন্ত তাদের লাভ হলো কি, যে তাদের কাজ হলো কি, যে তারা ঘোলা ঘোলা পানি ঘোলা। আমি তো গ্রামের ছেলে, গ্রামে ছেলেবেলায় গেছি টেছি অনেক। একটা সময় আসে তখন মাছ শিকার করতে জাল টাল কিছু লাগে না, সবাই একসাথে নাইমে খালি পানি ঘোলা করে। পানি ঘোলা করলে মাছ চোখ মুখ অন্ধকার দেখে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, এমনি ভাইসে ওঠে। তখন ওই পটাপট পটাপট শিকার করে, ই করতে হয় না, পানি ঘোলা করলেই মাছ পাওয়া যায়। মাছ আর শিকার করা লাগে না, মাছের পিছনে দৌড়ান লাগে না, মাছই ভাইসে উঠে, ধরো কত ধরবা। জামাতের জন্ম থেকে এ পর্যন্ত তারা ওই পানি ঘোলা করে শিকার করে। তারা যে আগামীতে ক্ষমতায় যাইব এই স্বপ্ন তারাও দেখে না। এখন তারা পানি ফিল্ডটা ঘোলা করতেছে। ফিল্ডটা ঘোলা কেমন দেখেন, জিয়াউর রহমানের ছবিতে পাড়া দিচ্ছে, কারা করতেছে সেগুলো তো আমরা জানি। এখন তারেক জিয়ার বাহিনী যদি বাংলাদেশে একই কাজ করা শুরু করে কি হবে তখন? পিস্তল থেকে, আমি প্রকাশ্য বলি, পিস্তল থেকে একে ফর্টি সেভেন থেকে শুরু করে স্নাইপার রাইফেল রাইফেল জামাত তোমাকে কয়টা আছে, বিএনপির নাই, তখন দেশটা কি হবে? জামাতের আছে অস্ত্রের ভান্ডার, তাহলে বিএনপির নাই। তো তারা যদি একই কাজ শুরু করে তাহলে কি হবে? তাহলে জামায়াতের উদ্দেশ্যটা সফল হবে। তারা এই জন্যই তো খোঁচাইতেছে, আর তারেক রহমান চুপ থাকতেছে, যতই খোঁচাইতেছে ততই চুপ থাকতেছে। তারাও বুঝে, সবাই বুঝে গেছে। এখন যদি দুইটা পক্ষ গোলাগুলি ওয়ান ইলেভেনের আগে যেমন হয়েছিল, এটা এনসিপিও চাচ্ছে, জামাতও চাচ্ছে, এগুলো করে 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 দুইটা পক্ষ যে কোনো এক জায়গাতে ক্র্যাশ করে ও অমনি যাতে সেনাবাহিনী হস্তক্ষেপ করতে পারে, সেনাবাহিনী তখন বাধ্য হয়ে হস্তক্ষেপ করবে, সেনাবাহিনী তখন বাধ্য হইয়া হস্তক্ষেপ করবে।
যেমন ওয়ান ইলেভেনে করলো, এরাই চাচ্ছে হলো জামায়াত। বলবেন কেন? এদেশে যত অনির্বাচিত সরকার আছে, যত জারদ সরকার আছে, এদের সকলের সাথে মধুর সম্পর্ক হলো জামাত ইসলামের, আর এনসিপি হলো তাদের ছাও। তাহলে আবারও একটা এরকম জারক সরকার তারা প্রতিষ্ঠা করার জন্যে এই আল্লাহর কোরআন নিয়ে নামছে মাঠে দুই হাত দিয়ে। এখন বিভিন্ন জায়গাতে দেখতেছি কোরআন নিয়ে নেমে গেছে মাঠে। তো এই যে আমি কয়েকটা দিন ছিলাম না অনলাইনে, এই সব কার্যকলাপ দেখলাম। তো ওই যে গালির মাস্টার, ওই যে সোলেমান নাংটার কথা বললাম, অনেকে বুঝেন নাই হয়তো, পিনাকির কথা বলছি। এই সোলেমান নাংটা হলো এদের পেইড এজেন্ট। আর এই সমস্ত এই যে স্লোগান টোগান দিচ্ছে, এগুলো স্লোগান তো আমরা মুখ দিয়ে অনলাইনে নিব না। তারেকজের নামে যেসব স্লোগানে যে বুয়েটে হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে হয়েছে, বিভিন্ন জায়গায় হইতেছে, সেখানে হাজার হাজার ছাত্র আছে, তার মধ্যে হয়তো বিশ পঞ্চাশ জন স্লোগানে নামছে, বিশ পঞ্চাশ জন স্লোগানে নামছে। এগুলো সব এই এই সাইডটা দেখাশোনা করার দায়িত্ব হলো ওই সোলেমান নাংটার, গালি বাহিনী রেডি করা। কিন্তু এটার পরিণতি যে কি হবে, পরিণতি কি হবে এটা তার কোনো বিষয় না। তারা সে হলো নগদ বিশ্বাসী, সে দিনেরটা দিনে নিয়ে নাই, জামাতের পেইড এজেন্ট। আপনি বিভিন্ন অনেক জায়গায় আছে, হোটেলে খাইতে যান, আপনাকে আগে বিলটা দিতে হয় ভাই, আগে বিলটা দিয়ে খাওয়ানটা নিয়ে আপনি খেয়ে চলে আসবেন। উনি হলো পেইড এজেন্ট, উনি বাকি রাখে না তো, আর উনি তার এই দেশে আসবেও না। কাজেই যা খুশিতেই বলতে পারে, আগুন লাগাইতে পারে এই দেশে, পেইড এজেন্ট, তার বিল আগে দিতে হয়। এই সরকারকে এমন ধরা ধরছিল সে বাধ্য হয়ে সরকারের প্রতিনিধি এই যে আসিফ মাহমুদকে পাঠাইছিল ওখানে, যে যাও দেখা করে আসো। পিনাকির সাথে দেখা করলো, দেখা করার এই যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া দেখা করলো, দেখা করলে একটা ছবিও ছাড়লো। ফ্রান্সে যে দেখা করলো সরকারের মন্ত্রী, পরের দিন থেকে সে সরকার সরকার যদি পাথর দিয়ে কাউকে মারে সেটাকেও সে জায়েজ করে দিতে পারতেছে এখন। কিভাবে? যে এটা মারা উচিত ছিল, কারণ এই পাথর দিয়া একসময় মানুষ হত্যা করা হতো, সেটা আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে পাথর দিয়ে মানুষকে হত্যা করা হতো। তাহলে এখানে যে পাথরটা পড়ে রয়েছে, এই পাথরটার ব্যবহার এদেশে হয় নাই। তাহলে এই পাথরের ব্যবহার আমাদের দেশের মুসলমান ভাইদের জানা উচিত ছিল। কাজেই এটাকে আপনারা একদিক দিয়া একটা পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে বলতে পারেন, কিন্তু একটা সুন্নত আদায় হয়েছে আমাদের।
ঠিক এইভাবে বয়ানটাকে সেটিং করবে, কিন্তু এই বিষয় না, এটা তো মেটিকুলাস ডিজাইনের আওতায় এই ঘটনাগুলো ঘটতেছে, ঘটাইতেছে ঘটাইতেছে ঘটাইতেছে। কিন্তু এসব ঘটনা জায়জ করার জন্য আবার পিনাকিকে এমনি তার মাল দেয় না, সরকারের মন্ত্রী যে দেখা করে না, কারণ তার সে এই চার পাঁচ বছরে শেখ হাসিনারে গালাগালি করিয়া, বঙ্গবন্ধুরে গালাগালি করিয়া একটা বিশাল একটা অন্ধ গোষ্ঠীকে সমর্থক হিসেবে টান ই করতে পারছে, বোকা বানায় রাখতে পারছে। যেহেতু তার এত ফ্যান ফলোয়ার আছে, হে মুখ দিয়ে একটা কথা বললে ভাইরাল হয়ে যায়, মাল ভাই সবাই দিতেছে তাকে। তাহলে মাল খালি পাইব না শেখ ফরিদ, মাল পাইব না হলেও খালি চিল্লেই যাইব। শেখ ফরিদ ওই আওয়ামী আওয়ামী লীগের আমলেও ধরা, বিএনপির আমলে ঘর ধরা, জামাতের আমলেও ধরা, এরা ধরা থাকবো বারো মাস। আর ধরা থাকবো কেন? আমরা ধরা থাকবো বারো মাস, কারণ আমাদের লাইন হলো একটাই, আমরা আমাদের মতন করে কথা বলি। তো যাই হোক, আজকের লাইভটা দীর্ঘায়িত করবো না, সবাই ভালো থাকবেন। আবার লাইভ করবো কালকে, হয়তো শরীরটা ভালো যাচ্ছে না। তারপর আজকে বেশ কয়েকজনকে পাইলাম, কাছের লোকগুলোরও পাইলাম।